আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। যে সকল ভাইয়েরা শারীরিকভাবে একদম দুর্বল হয়ে গেছেন, একদম অক্ষম হয়ে গেছেন, প্রিয়জনকে আপনি সময় দিতে পারতেছেন না, এ নিয়ে হতাশ, পরিবারের ভিতরে অনেক অশান্তি সৃষ্টি হচ্ছে, অনেকের পরিবার ভেঙে যাওয়ার একদম উপক্রম হয়ে গেছে, অথবা বয়স বেশি হয়ে গেছে, 50-60 বছর হয়ে গেছে। আগে আপনি সপ্তাহে 2 থেকে 3 বার সময় দিতে পারতেন, কিন্তু এখন আপনি জিরো হয়ে গেছেন, একবারও আপনি সময় দিতে পারেন না। অথবা বয়স কম, বিভিন্ন লাইনে গিয়ে জীবনকে একদম নষ্টের মুখে আপনি ফেলে দিচ্ছেন। তো তাদের জন্য অত্যন্ত কার্যকরী আজকে সরাসরি একটি গাছের বীজ আমি এই নিয়মে আপনাদেরকে বলে দিব। এই গাছের বীজ যদি আপনি এই নিয়মে ব্যবহার করতে পারেন, তাহলে দেখবেন আল্লাহ তাআলা আপনার ভিতরে অনেক পাওয়ার দিবেন, অনেক ক্ষমতা দিবেন, যা আপনি জীবনেও কখনো কল্পনাও করতে পারবেন না। অত্যন্ত পাওয়ারফুল, অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই বেশওয়াসটি। তো এটি আপনি 15 দিন ইনশাল্লাহ ব্যবহার করবেন, দেখবেন আপনার উন্নতি হচ্ছে, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমতা দিন দিন বাড়িয়ে দিবেন। তো গাছ কখনো বেঈমান হয় না, মানুষ বেঈমান হতে পারে। এই গাছগাছালি থেকে কিন্তু ডাক্তার বলেন, ইঞ্জিনিয়ার বলেন, কবিরাজ বলেন, সকলেই কিন্তু এই গাছগাছালি থেকে ওষুধ তারা তৈরি করে, যে গাছগাছালি ছাড়া মানুষ বেঁচে থাকতে পারে না। তো হয়তোবা অনেকের শরীরে শ্যুট করে, অনেকের শরীরে শ্যুট করে না। এর কারণটা হচ্ছে যাদের সমস্যা বেশি, যে আমার 3-4 বছর যাবৎ এই সমস্যায় ভুগতেছি, তাহলে ছোটোখাটো বেসওয়াজে কাজ হবে না। আপনাকে হাই কোয়ালিটির বেসওয়াজ নিয়ে আপনাকে সেবন করতে হবে, আপনাকে হাই কোয়ালিটির বেসওয়াজের চিকিৎসা গ্রহণ করতে হবে। কারণ আপনার সমস্যাটা বেশি, সমস্যা বেশি থাকলে ছোটোখাটো বেসওয়াজ শরীরে আপনার শ্যুট করবে না। আপনি আমাদের সাথে যোগাযোগ করুন, কন্ট্যাক্ট করুন, ভালো পরামর্শ দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। তো আমি আবারও বলতেছি, রোগ নিয়ে কখনো হেলা করবেন না। রোগ নিয়ে হেলা করবেন তো আপনি বিপদে পড়বেন, মুসিবতে পড়বেন। রোগ হলে চিকিৎসা করাও কিন্তু সুন্নত, রোগ হলে চিকিৎসা করা সুন্নত, ডাক্তারের শরণাপন্ন হতে হবে, কিছু নফল নামাজ পড়তে হবে এবং কিছু দান সদকা করতে হবে। এই কাজগুলো যদি আমি করতে পারি, তাহলে আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে বলতেছি, আপনার যত বড়ই সমস্যা থাক, আপনার যত বড়ই রোগ থাক, আল্লাহ তাআলা এই কাজগুলি করার দ্বারা আল্লাহ তাআলা রাজি এবং খুশি হয়ে আপনার এই সমস্যাগুলো আল্লাহ তাআলা দূর করে দিবেন। কেন আল্লাহ তাআলা দূর করবেন বলতেছি, আল্লাহ তাআলা নিজেই বলছেন আমার রহমত থেকে কখনোই নৈরাশ হইও না, হতাশ হইও না। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনে হাকিমের ভিতরে নিজেই জানায় দিচ্ছেন লা তাকনাতু মির রহমাতিল্লাহ। এই কারণে আল্লাহ তাআলার কাছে কখনোই হতাশ হওয়া যাবে না, কখনোই নৈরাশ হওয়া যাবে না। যে আল্লাহ তাআলা ফেরাউনকে দিতে পারেন, সে আল্লাহ তাআলা আমাকে আপনাকেও দিবেন। তবে শর্ত হচ্ছে আল্লাহ তাআলার কাছে চাওয়ার মতো আমাদেরকে চাইতে হবে। চাওয়ার মতো চাইলে তিনি কখনোই আমাদেরকে খালি হাতে ফেরাবেন না। তো আজকের এই বেশওয়াসটি, এই গাছটি আমরা কোথায় পাবো এর বিস্তারিত বলে দিব ইনশাল্লাহ। তো এই গাছটি আমরা কি কোথায় পাবো, এই গাছটির নাম আগে আমরা জেনে নেই। এই গাছটির নাম হচ্ছে আপনার হাগরা বীজ। হাগরা বীজ, অনেকেই এটাকে হাগরা গাছ বলে থাকে, অনেকেই এটাকে আগ্রা গাছও বলে থাকে। তো যে যেই নামেই বলুক, আপনি যেই নামেই চিনেন, দেখবেন এই গাছটার মধ্যে একটা এই কাঁটা জাতীয় ছোট ছোট হয়, এটা কাঁঠালের মতো একদম ছোট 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 আকারে হয়, এটা শরীরে আটকে যায়, আপনার কাপড়ে আটকে যায়। তো এই বীজটাই হচ্ছে দিয়ে আমাদের মূল কাজ। এই হাগরা গাছের বীজ অথবা আমাদের এই আগ্রা গাছের বীজ দিয়েই হচ্ছে আমাদের মূল কাজ। তো এই আগ্রা গাছের বীজ আমরা সংগ্রহ করে ফেলব, পর্যাপ্ত পরিমাণে সংগ্রহ করে ফেলব। পর্যাপ্ত পরিমাণে সংগ্রহ করার পর এই বীজটাকে আমরা ভালো করে শুকিয়ে নিব। ভালো করে শুকিয়ে নেওয়ার পর এটা থেকে আমরা তেল বাইর করব। তেল বাহির করব। এই হাগরা গাছের বীজ থেকে আমরা তেল বাহির করব। বাহির করার পর আমাদেরকে এখন এই তেলটা আমরা কিভাবে ব্যবহার করব, ব্যবহার করার নিয়মটা আমি বলে দিচ্ছি ইনশাআল্লাহ। তো আমি আবারও বলতেছি, রোগ নিয়ে কখনো হেলা করবেন না। হেলা করবেন তো আপনি বিপদে পড়বেন, মুসিবতে পড়বেন। রোগ নিয়ে হেলা করতেছেন, অল্প টাকার মায়া করতেছেন, পরবর্তীতে দেখবেন লক্ষ টাকা খরচ করে আপনার রোগ দূর হবে না। এই জন্য রোগ হলে ডাক্তারের শরণাপন্ন হন, অভিজ্ঞ কোনো হেকিমের কাছে যান, সেই অনুযায়ী ওষুধ সেবন করেন। তা না পারলে আপনি আমাদের সাথে যোগাযোগ করেন, কন্ট্যাক্ট করেন, আপনাকে ভালো পরামর্শ দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। তো এগুলো ব্যবহার করার নিয়ম হচ্ছে আপনার গোপন অঙ্গে আপনি এভাবে মালিশ করতে হবে, গোড়া থেকে আগার দিকে মালিশ করতে হবে, গোড়া থেকে আগার দিকে আপনাকে মালিশ করতে হবে। তো আমি আবারও বলতেছি, এই হাগরা গাছের বীজটা শুকায়া, রোদ্রে শুকায়া এটা থেকে আপনাকে তেল বাহির করতে হবে। ওই তেলটা আপনার গোড়া থেকে আগার দিকে এভাবে মালিশ করতে হবে। 15 থেকে 20 দিন যদি আপনি এটি ব্যবহার করতে পারেন তাহলে আল্লাহর রহমতে আপনার উন্নতি হবে, আপনার হতাশা জীবন থেকে বেরিয়ে আসতে পারবেন। হতাশা দুশ্চিন্তা জীবন থেকে আপনি দেখবেন দিন দিনে আপনার হতাশা দূর হয়ে যাচ্ছে, দুশ্চিন্তা আপনার দূর হয়ে যাচ্ছে। তো আল্লাহ তাআলা আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুন, আমিন।